আসসালামু আলাইকুম প্রিয় টিএসএম ভাই, টিএসও ভাই, আজকের কথাটা আপনাদের কাছে অনেক তিতা লাগবে, পছন্দ নাও হতে পারে। ব্যক্তিগত অভিজ্ঞতা না, অনেকের কাছে আমার মতোই এরকম অভিজ্ঞতার কথা শুনেছি। যখন কেউ টিএসএম হয়ে যায়, তারা ধরেই নেয় যে তারা এখন হচ্ছে অফিসার এবং হচ্ছে তারা রুট লেভেলের কাজের জন্য নয়, তারা হচ্ছে এখন শুধু তদারকি করবেন এবং মার্কেটে কাজ করার দায়িত্ব শুধুই এসআরের। এই যে একটা মানে ভ্রান্ত ধারণা এবং ভ্রান্ত ধ্যান ধারণার কারণে কিন্তু অনেক টিএসএম অথবা টিএসও খারাপ করতে থাকেন, রেসপেক্ট হারিয়ে ফেলে তার এসআরদের কাছ থেকে। ভাই, একজন হেড অফ সেলস থেকে শুরু করে এসআর পর্যন্ত প্রত্যেকের কাজই কিন্তু আমাদের মার্কেটে। অতএব মার্কেটের ইনভলভমেন্ট কোনোভাবেই কমানো যাবে না। আর এই ধরনের চিন্তা ভাবনা মাথা থেকে একদম চিরতরে মুছে ফেলতে হবে। বড়জোর কোনো এসআর যদি ছুটিতে থাকে, আমরা যখন জেডএম ছিলাম বা টিএসও ছিলাম, আমার মনে পড়ে যে আমার কোনো এসআর যদি ছুটিতে থাকতো, আমি কিন্তু সেখানে পৌঁছে যেতাম এবং ওই রুট চার্ট ধরে পুরা রুট কাভার করতাম, ঘুরে ঘুরে অর্ডার কাটতাম, ডিস্ট্রিবিউটার পয়েন্টে এসে জমা দিতাম। এটা ছিল হচ্ছে রোল। এবং আমার সময়ে আমি সব জেডএমকেই দেখেছি এরকম করেই কাজ করতো। পরবর্তী সময়েও আমরা দেখেছি অনেকেই এই রুলসটা ফলো করে। এখনো যে করে না কেউ কেউ তা কিন্তু না, এখনো অনেকে করে। এরকম অনেক আদর্শবান টিএসও বা টিএসএম এখনো আছে যারা হচ্ছে রুট লেভেলে প্রচুর পরিমাণে ওয়ার্ক করে, মার্কেটে থাকে। কিন্তু নেগেটিভ দিকটা কি জানেন? নেগেটিভ দিক আরও একটা আছে, সেটা হচ্ছে জোর করে কাউকে যদি মার্কেটে যেতেই হয়, এসআরকে সামনে দিয়ে পিছনে দাঁড়ায় থাকেন এবং বোঝানোর চেষ্টা করেন আপনি টিএসএম বা জেডএম, মিশে যেতে পারেন না, আগের মতো হতে পারেন না। দোকান থেকে অর্ডার বের করার যে সক্ষমতা অথবা এসআরকে যে শেখাবেন সাথে থেকে, আপনি যে ভালো এসআর থাকার কারণে যে ম্যানেজার হয়েছেন, এই জিনিসটা কিন্তু আপনি দোকানে গিয়ে প্রমাণ করতে চান না। আপনি দোকানদারকে কনভিন্স করার যে সর্বোচ্চ ধরনের চেষ্টা, এটা কিন্তু হয় না। এই ভুলটা থেকে বের হয়ে আসার জন্য চেষ্টা করেন যে যেখানেই কাজ করেন না কেন, আপনার প্রতি আমার ভালোবাসার শুভেচ্ছা থাকবে। যে কোম্পানিতে থাকেন না কেন, রুটে কাজ করেন, মার্কেটে কাজ করেন, দোকানের সাথে ইনভলভ থাকেন, এসআরকে সহায়তা করেন, তাকে ট্রেনার হিসেবে কাজ শেখান। Because আপনি একজন সুপার এসআর ছিলেন, এই জন্যই আপনি প্রমোশন পেয়ে কিন্তু এখন ম্যানেজার। ভুলে গেলে চলবে না। আর মন খারাপ করবেন না আমার কথায়, কেমন? আসসালামু আলাইকুম।